হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো ওম স্কুল যাওয়ার জন্য রেডি পুরো। তো বাইরে দেখো কাল সারা রাত ভালোই বৃষ্টি হয়েছে, আর সকাল থেকে বৃষ্টি নেই কিন্তু সারা রাত ভালোই বৃষ্টি হয়েছে। তো পুরো একদম সব ভেজা ভেজা। তো স্কুল যাওয়া চলে যাওয়ার পর আমি এদিকে চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। তো দেখো এক পেয়ে একটা জুতো পাচ্ছি, <laughs> মানে একটা হাওয়াই চটি পাচ্ছি এক সাইডে, আর একটা আর পাচ্ছি না। কোথায় গেল গো? দাঁড়াও খুঁজি এদিক ওদিক, দেখো কোনো দিকে পাচ্ছি না, কোন দিকে গেল কোন দিকে, কেউ কি নিয়ে গেল এদিকে, কে কে কী করে নিয়ে যায় বলো তো? চারিদিকে খুঁজছি কোথাও পাচ্ছি না। ওই দেখো দেখো কোথায় পড়ে আছে, ড্রেনের মধ্যে চলে গেছে। কাল রাতে এত জোরে বৃষ্টি হয়েছে যে আমার জুতোটা ভাসতে ভাসতে চলে গেছে ওইখানে, তাহলে ভাববো। তো চলো আমি এখন খালি পায়ে ঘুরে ঘুরে বেড়াই, কী করবো এখন, পরে তুলবো জুতোটাকে। কী অবস্থা তাহলে ভাবো, কোথায় চলে গেছে, এত বৃষ্টি হয়েছে যে জুতোটা ভাসতে ভাসতে চলে গেছে অত দূর, কি আর বলবো বলো। তারপরে দেখো জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম বাইরে। তো দেখো বাইরেটা কত সবুজ, দেখে চোখটা জুড়িয়ে যাচ্ছে একদম, তাই না? আর দেখো ফুলগুলো তুলে নিই, অনেক কটা ফুলই ফুটেছে, সাদা ফুল অনেকগুলোই ফুটেছে। কেবল অপরাজিতা ফুলটা দেখছি দুটো কি তিনটে ফুটেছে, বেশি ফোটেনি। জবা ফুলটা ভালোই ফুটেছে। তো ফুল টুলগুলো তুলে রেখে ঘরে রেখে দিলাম। তারপরে ঠাকুরের যে কাজগুলো থাকে, থালা বাসন মাজা, সেগুলো সব করে তারপরে আমি ঘরের খাটটা পরিষ্কার করতে চলে এসেছি। তো বিছানাটা এতক্ষণ নোংরা হয়ে পড়েছিল, ওরা স্কুল যাওয়ার পরে যাওয়া চলে যাওয়ার পর। তো তারপর খানিকক্ষণ পরে আসলাম তো আমি এই কাজগুলো করতে। তা খাটটা দেখো পরিষ্কার করে ফেললাম, ঘরটাও পরিষ্কার করে করে ফেলছি এবার। তারপর রান্নাঘরের দিকে যাবো, এই কাজগুলো করে রান্নাঘরের দিকে যাবো। আর ঘর পরিষ্কার থাকলে দেখবে নিজেরও মনটা ভালো লাগে, তাই না? যে ঘর ঘরে ঢুকলে যদি ঘর নোংরা থাকে নিজেরই কেমন লাগে, নিজেরই মাথাটা মনে হয় যেন গরম হয়ে গেল ঘর নোংরা থাকলে। তো পরিষ্কার টরিষ্কার করে ঘর সব ঠিকঠাক করে আমি রান্না করতে চলে আসলাম। তো তারপরে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল বলতে গেলে, ঝটপট করে রান্নাও করে ফেললাম, <laughs> বেশি কিছু আর রান্না করলাম না। দেখো রান্নাও কমপ্লিট, দিয়ে দেখো এবার স্নানও কমপ্লিট হয়ে গেল। তো দেখো কে গেটটা দেখো কে খুলে রেখে চলে গেছে, কি জানি কে এসেছিলো। আমি যখন হয়তো স্নান করছিলাম তখন কি জানি কেউ এসেছিলো কিনা বুঝতেও পারছি না। তো গেটটা পুরো খুলে রেখে চলে গেছে, যদি গরু কিংবা ছাগল ঢুকে যেত তাহলে কী হতো বলতো, সব গাছগুলো খেয়ে নিত আমার। তো আর কী করবো বলো। তো তারপরে জামা কাপড়গুলো দেখছি, তারপর দেখছি সবই ভেজা, কিছুই শুকায়নি। কী করে শুকায় বলো, সারাদিন তো একটুও রোদ নেই, পুরো মেঘলা আকাশ একদম। কাল রাতে বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি হচ্ছে না, কিন্তু পুরো মেঘলা হয়ে আছে বৃষ্টি, আর হাওয়া আছে সামান্য, বেশি হাওয়াও নেই। তো জামা কাপড়গুলো দেখছি এদিক ওদিক উল্টে পাল্টে মেলে দিলাম, আর ওদিকে কোনায় গিয়ে মেলে আসলাম কিছু। তো তারপরে দেখো ওমের স্কুল ছুটি হওয়ার টাইমও হয়ে গেল। তো এসে আমি রেডিও হয়ে গেলাম ঘরে এসে, কারণ ওকে গিয়ে নিয়ে আসতে হবে এবার আমাকে, টাইম হয়ে গেল বলতে গেলে। তো চলো আমি রেডি এবার।
দেখো স্নান টান করে আমি রেডি রেডি হয়ে গেছি ওমকে আনতে যাওয়ার জন্য স্কুলে। তো চলো ওমকে স্কুল থেকে নিয়ে আসি, কারণ ছুটি হওয়ার টাইমও হয়ে গেল। তো চলো নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
এই দেখো স্কুল থেকে এসে একদম শুয়ে পড়েছে, হাঁপিয়ে গেছে বলে স্কুল থেকে এসে স্নান টান করে ফোন নিয়ে শুয়ে পড়েছে শুয়ে পড়েছে। তো তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, কিছু কিছু জামা কাপড় যেগুলো শুকিয়েছিলো সেগুলো নিয়ে এসে ভাঁজ টাজ করে রাখি এবার। তো যাই হোক, এবার আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং অবশ্যই সবাই শেয়ার করে দিও। আর অবশ্যই তোমরা যারা ফেসবুকে আছো তারা অবশ্যই আমাকে ফলো করো, ফলো তো করতেই হবে, ফলো না করলে তোমরা জানবে কী করে আমি কী কী ছাড় ছাড়ছি, তাই না? আর সবাই ভালো থেকো, সবাইকে বাই।